শুধুমাত্র ভিটামিন ই অয়েল ব্যবহারে আপনি আপনার চেহারার কি কি পরিবর্তন করে নিতে পারেন তা এই ভিডিওটিতে দেখে নিন। Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগত। নতুন আরেকটি ভিডিও আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে আপনি আপনার চেহারাতে ভিটামিন ই অয়েল ব্যবহার করবেন এবং এই ভিটামিন ই অয়েল ব্যবহারে আপনার চেহারার কি কি পরিবর্তন হতে পারে। আমরা আমাদের চেহারা থেকে বয়সের ছোপ, রিঙ্কেলস এবং আমাদের চেহারা সুন্দর করার জন্য যে যে টিপস ব্যবহার করে থাকি বা যে যে ক্রিম ব্যবহার করে থাকি তা হয়তোবা আমাদের চেহারার কাজে লাগে, কিন্তু এই কাজগুলোকে আরও দ্বিগুণ বা তিনগুণ স্পিডে করে নেওয়ার জন্য আপনি শুধুমাত্র ভিটামিন ই ক্যাপসুল আপনার চেহারাতে নিয়মিত ব্যবহার করতে পারেন। তবে এই ভিটামিন ই ক্যাপসুল ব্যবহারের পূর্বে আপনাকে অবশ্যই কিছু নিয়ম ফলো করতে হবে। অর্থাৎ আপনি যদি এই ভিটামিন ই ক্যাপসুল আপনার চেহারাতে ব্যবহার করেন তাহলে আপনার চেহারাগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে রাখতে হবে এবং আপনার চেহারাতে যেন ধুলোবালি ময়লা লেগে না থাকে তার উপরে অবশ্যই খেয়াল রাখতে হবে। বন্ধু, আপনাকে প্রচুর পরিমাণ পানি পান করতে হবে এবং আপনাকে ভিটামিন ই জাতীয় খাবারও কিন্তু গ্রহণ করতে হবে। এই ভিটামিন ই দ্বারা কি হয় তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের চেহারার যে উজ্জ্বলতা তা নির্ভর করে আমাদের সেলের ওপর, অর্থাৎ আমাদের যে চেহারার নিচে যে টিস্যু বা সেল আছে তা উজ্জ্বল এবং কতটা কালো হবে তার উপর নির্ভর করবে আমাদের চেহারার উজ্জ্বলতা বা কালচে ভাব। তাই আপনি যদি এই ভিটামিন ই এর অয়েলটি আপনার চেহারাতে ভালোভাবে লাগিয়ে রাখতে পারেন তাহলে কিন্তু আপনার চেহারা থেকে রিঙ্কেলস অর্থাৎ যে কোনো ধরনের দাগ এবং বয়সের ছোপ সেগুলোও কিন্তু খুব সহজেই দূর হয়ে যায় এবং আপনার চেহারাতে যদি কোনো পুরাতন দাগ থেকে থাকে তাও কিন্তু দূর করে হচ্ছে এই ভিটামিন ই অয়েল। তবে এই ভিটামিন ই অয়েল কীভাবে ব্যবহার করবেন তা আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। প্রথমে আপনি যে কোনো কসমেটিক্সের শপ অথবা যে কোনো মেডিকেল শপ থেকে এই ভিটামিন ই এর যে ক্যাপসুলগুলো আছে সেগুলো কিনে নেবেন। এবার আপনি যে কোনো কিছু দিয়ে সূচ অথবা এই ধরনের কাঁচি দিয়ে এটি ভালোভাবে কেটে নেবেন। এটি আগালে ভালোভাবে কেটে নিয়ে এর ভেতরে সকল অয়েল আপনি আপনার হাতে বের করে নেবেন। দেখুন, আমি এখানে ভিটামিন ই এর যে অয়েলটি আছে সেটি কিন্তু এর মধ্যে বের করে নিয়েছি। এবার আপনাকে আপনার চেহারাটাকে আগে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে যাতে সেখানে ধুলো বালি ময়লা লেগে না থাকে। এবার আপনাকে দুই হাত দিয়ে ভালোভাবে এটি ম্যাসাজ করতে হবে এবং এটি ম্যাসাজ করার পর আপনার চেহারাতে ঠিক রাত্রেবেলা যখন ঘুমাতে যাবেন তার পূর্বে এটি আপনার চেহারাতে এভাবে ম্যাসাজ করবেন। এটি আপনার চেহারাতে এভাবে ম্যাসাজ করে রাখলে দেখবেন যে আপনার টিস্যু যে সেলগুলো আছে সেগুলো আগের থেকে অনেক ইমপ্রুভ হবে।
আপনার চেহারাতে এই ভিটামিন ই অয়েলের ফলে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি হয়ে যাবে, যাতে করে আপনার সেখানে নতুন সেল গজাবে এবং সেই সেলগুলো একদম উজ্জ্বল এবং ফর্সা হয়ে বের হবে। এবং এটি যদি আপনারা নিয়মিত মাত্র 10 থেকে 15 দিন ব্যবহার করতে পারেন একদিন পর পর, তাহলে দেখবেন যে আপনার চেহারাতে অনেক নতুন কোষ এবং সেল গজিয়েছে এবং সেগুলো অনেক উজ্জ্বল এবং ফর্সা হয়ে গেছে। সাথে সাথে আপনার এই অয়েলের ফলে আপনার চেহারাতে একটা নতুন জেল্লা নিয়ে আসবে, সাথে সাথে আপনার চেহারার যতগুলো রিঙ্কেলস আছে সেগুলো দূর করে দেবে এবং আপনার বয়সের ছাপগুলো দূর হয়ে যাবে। তো এটি আপনার ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন এবং কীরকম ভিডিও চান তা অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন। যাদের এ ধরনের সমস্যা তাদের কাছে এই ভিডিওগুলো শেয়ার করবেন এবং এ ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো এখানেই আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে।